নমস্কার, the report এ স্বাগত। নির্বাচন শুরু হওয়ার পর থেকেই উত্তপ্ত মুর্শিদাবাদ। নির্ধারিত সময় অনুযায়ী ভোট শুরু হলেও দফায় দফায় মুর্শিদাবাদ জেলার নানান প্রান্ত থেকে গন্ডগোলের খবর উঠে আসছে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, লোচনপুর পঞ্চায়েতের নওদাপাড়া 40 নম্বর বুথে ভোট দানে বাধা দেওয়ার অভিযোগ তুললেন সিপিআইএম প্রার্থী মহঃ সেলিম। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়ায় এলাকায়। দেখে নেব সেই ছবি।
আরে চোর, এই চোরের পয়সা।
এই তোমরা দাঁড়াও, আমি এটা সরিয়ে দিয়ে আসি।
তারপরে সারাদিন
না না, আপনি দাঁড়ান। আপনি কি বলবেন? পুলিশের আধিকারিক নির্মল দাস, আপনি কি বলছেন? আপনার বিরুদ্ধে অভিযোগ দাদা, আপনার বিরুদ্ধে অভিযোগ।
যখন এখান দিয়ে আসছিলাম সকালে ভোট দিতে, তখন বাধা দিয়েছে, আটকেছে। আমি জানতে চেয়েছি, সে মহিলাকে আমি বলেছি পুলিশকে অভিযোগ করতে, পুলিশ বলছে থানায় যান, লিখুন, এই ব্যুরোক্রেটিক আছে, তার মানে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। কিন্তু আমি এখন মাপবো 200 মিটার মধ্যে আছে কিনা, তারপর পুলিশকে বলবো পুলিশ পালিয়েছে। আর নাহলে আগের মতো হবে যে আমরা অপারেট করবো, তারপর পুলিশ আসবে।
এটা কি 200 মিটারের মধ্যে পড়ে?
দেখো।
এখানে যে হ্যাঁ ক্যাম্প এটা বাইরে আছে,
স্যার আমরা দুটো কথা বলবো।
আপনাদের মনে হচ্ছে 200 মিটারের বাইরে?
স্যার এখানে দুটো কথা বলবো, আমাদের কথাটা শুনবেন?
হ্যাঁ,
আমাদের গ্রামের মানুষ খুব শান্তিপূর্ণ মানুষ। আপনারা কেন্দ্র বাহিনীকে যে জিজ্ঞেস করবেন এবং যারা ভোট নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবেন, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। মানুষ সরকারের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে। সিপিএম পার্টি 35 বছর এই লোচনপুর অঞ্চলে 52টা মার্ডার করেছে, 52টা। আপনি না হলে থানার ওসিকে যে খাতা খুলে দেখে নিতে পারেন। আমি বুথ সভাপতি এই বুথের, তৃণমূল পার্টির।
কোন দলে? তৃণমূলের বিরুদ্ধে তো অভিযোগ, ভোট দিতে না দেওয়া, জ্যাম করার অভিযোগ রয়েছে, এজেন্ট না ঢুকতে দেওয়ার অভিযোগ রয়েছে, এজেন্ট ভুয়ো এজেন্ট বসানোর অভিযোগ রয়েছে, এজেন্ট ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখেছি ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করতে দেখা গেছে, ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করতে দেখা গেছে, ভুয়ো এজেন্টকে পুলিশ অ্যারেস্ট করেছে, আপনাদের তৃণমূলের ভুয়ো এজেন্ট বসেছে, আমরা দেখেছি, আমরা
না না, মিথ্যা কথা, এরা মিথ্যাবাদী। সিপিএম কংগ্রেসেরা হচ্ছে মিথ্যাবাদী। না, মিথ্যাবাদী এরা, এরা এরা মিথ্যাবাদী। সিপিএম কংগ্রেস হচ্ছে মিথ্যাবাদী। না, ওরা মিথ্যাবাদী, ওরা না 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 না, ওরা মিথ্যাবাদী। জনগণ সরকারের উন্নয়নের পক্ষ আছে। না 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 না, আমরা সরকারের পক্ষ আছি। না না না, আমি এই বুথের বুথ সভাপতি আছে আমি।
অভিযোগ ভুয়ো এজেন্টকে দেখা গেছে সেখানে গ্রেপ্তার হতে।
না না,
সভাপতি হতেই পারেন, কিন্তু
না না, আপনি তো পোলিং এজেন্টও, আপনি পোলিং এজেন্টও তো, আপনি পোলিং এজেন্টও তো, আপনার নামেই তো অভিযোগ আছে।
আমরা শান্তিপ্রিয় মানে। হ্যাঁ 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 হ্যাঁ, না আমি না না আমি আমরা আপনি আপনি জিজ্ঞেস করে নেবেন, আপনি যান অফিসারকে জিজ্ঞেস করেন, যান। যেহেতু ওরা বলেছে কি না জোর করেছে, আমরা মেনে নেব।
কেন মেরেছে? কেন
একদম
টিএমসির লোকেরা হিটলার, ওই যে গো ব্যাক দিল বললো হিটলার।
আপনি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।
সেই তো মস্তান
ভোট দিয়েছি।
সকালে ভোট দিয়েছো তাই?
আর ওই যে দেখো নির্মল দাস ওখান থেকে দেখছে, কিন্তু আসছে না এখানে। লোকে কমপ্লেন করছে, ওখান থেকে দেখছে।
একেবারে নিষ্ক্রিয়, পুলিশ একেবারে নিষ্ক্রিয়।
এই থানার পুলিশ আর টিএমসি গুন্ডার মধ্যে কোনো তফাৎ নেই। আর সেই জন্য সেন্ট্রাল ফোর্স বুথ প্রোটেক্ট করছে, আর এরা রাস্তা। হ্যাঁ, এ দেখো জিজ্ঞেস করো।
কারা কারা দিচ্ছে না? কারা কারা দিচ্ছে না ভোট দিতে? কোন দল? কোন দল?
তৃণমূল যেতে দিচ্ছে না আমাদেরকে, মেয়ে ছেলেকে মারছে।
কি বলছে? কি বলছে?
বলছে ভোট দিতে হবে না, ভোট আমরা দিয়ে দেবো। আমাদেরকে কোনো রকমে যেতে দিচ্ছে না।
আপনার নাম কি?
আমাকে মেরেছে দাদা।
আপনার নাম কি? আপনার নাম কি?
শান্তিপূর্ণ মা। আমার নাম হিটলাল। আমাকে বলছে তুই বুতার বুথ সভাপতি, তুই ধরে টানা রে, গলা ধরে হাত ধরে মারছে। হ্যাঁ মেরেছে।
গলা ধরে টানাটানি করেছে।
মেরেছে দাদা, শিবিরে মেরেছে দাদা।
ও ক্যামেরার সামনে মেরেছে, ক্যামেরার সামনে।
ওকে অ্যারেস্ট চাই। কেন গায়ে হাত তুললো?
কার অ্যারেস্ট চাইছে?
সাংবাদিকের সামনে গায়ে হাত আমি মিথ্যা কথা বলছি না, সাংবাদিকের সামনে।
সেলিমের।
কার অ্যারেস্ট চাইছেন? কার অ্যারেস্ট চাইছেন?
আমার
ক্যামেরায় নজিরবিন্দু আছে,
আমার নজিরবিন্দু আছে এবং সাংবাদিকের সামনে।
কার অ্যারেস্ট চাইছেন আপনারা? কার অ্যারেস্ট চাইছেন?
সাংবাদিকের সামনে। এই দাদা ছিল, এই দাদা আমাকে, এই দাদাও ছিল, আপনিও আমাকে মারলো কেন? না, ওকে অ্যারেস্ট চাই। এটা আমার শিবির, এটা আমার শিবির। না, শিবিরটা ভেঙে না, শিবিরটা ভেঙে না। কেন মারলো? এই,
সঙ্গে কথা বলছেন
না, এখন আপনি এলেন স্যার, অনেক বলো। ওইখানে তো ব্লক করে আছে, এখনো ব্লক করে আছে আপনার সামনে। আপনি ঘুরে বেড়াচ্ছেন। আমি কথা বলছি এসপির সঙ্গে কথা বলছেন? এসপির সঙ্গে
মোহাম্মদ সেলিম এই মুহূর্তে
না, আমি অ্যাডিশনাল এসপিকে বললাম ফোন করতে, তো তাই উনি নেমে এলেন।
বলেছেন যাদের একাংশ তার কাছে অভিযোগ করেছে যে স্থানীয় হিটলার
দূরে হিটলার থেকে দূরে হিটলার থেকে তো সবাই বলছে, তিনটে নাম বলছে, জ্যাক হিটলার।
বলুন, আপনি বলুন, আপনি বলুন।
আমার দাদা।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ এসেছে, বিশাল বড় পুলিশ বাহিনী।
ওই জায়গাটা আবার চলে আসবে, আমি যাবো না। তোরা আবার ওখানে আবার চটলা করবে, তার কি গ্যারান্টি?
জটলা না, কেউ ছিল না স্যার।
ছিল বলে দিলাম। প্লিজ, আপনি সস্লিপ কেটে দিয়েছে, আপনি হয়তো অভিযোগ করুন থানায় গিয়ে। গলা ধাক্কা দিয়েছে, একে ভোট দিয়েছে।
পুলিশের আধিকারিক নির্মল দাসের সঙ্গে কথা বলছেন সরাসরি Mohammad Selim.
শুনতে চাইছেন না, শোনেন, সামনে দুজন ক্যামেরা নাও, গলা ধাক্কা দিয়েছে, বলছে কেউ ছিল না। আপনি কাকে ডিফেন্ড করছেন? এবং আবার বলছে রাত্রে দেখে নেবো। কে দায়িত্ব নেবে? রাত্রে আমি থাকবো? রাতে কি কার ভরসায় বলছে যে রাত্রে দেখে নেবো? ভোট দিয়ে এসছে ডিফাই করে
রাত্রিরে স্যার এখন বলছে যে এখন ভোট দিয়ে দেবে, রাত্রিরে কোনো ব্যবস্থা হবে।
আপনার ভরসায়? তিনটে নাম বলছি, হিটলার, রেজ্জাক আর আক্তার। আপনি তিনজনকে অ্যারেস্ট করবেন কি করবেন না? নাহলে ভোট নাহলে স্মুথ হবে না, ভোট স্মুথ হবে না।
আপনি স্যার এখানে যেভাবে প্রবলেম হয়ে যাবে আমার, ওখান থেকে আপনি তো এখান থেকে যাচ্ছেন না, 1 ঘন্টা ধরে এখানে আছেন স্যার।
হিটলার, রেজ্জাক, আমি বুথে থেকে অনেক দূরে আছি, আমি গ্রামে আছি। কারণ হ্যাঁ, কারণ আপনি যাচ্ছেন না তো, আপনি অ্যাকশন নিচ্ছেন না।
লোকজন, আমি তো লয়ার দেখছি।
কোথায় লাইনটা দেখছেন? চলুন আপনি, তাহলে আমি আপনার হাঁটছি।
আরে আপনি তো স্যার, না আপনি যেতে পারেন।
ভোটারদের আপনি আটছেন কি করে? ভোটারদের আমি দাঁড়াও, তিনজন গুন্ডা আর পুলিশ অফিসার ভোটারদের আটকাচ্ছেন, আমাকে আটকাচ্ছেন।
Ganesh Saha the report, Murshidabad. Joy Hind.